মাস চলছে, সব বলা হচ্ছে, আগে বারবার বলা হচ্ছে, চুপ করো চুপ করো, হাসি পরে। দামোদর মাস, কার্তিক মাস চলছে, বহু পুণ্য মাস, এটা অনেকদিন ধরে বলা হচ্ছে। তো এই মাসে খুব ভালো জিনিস যে বৌদির বাড়িতে নাম হচ্ছে, প্লাস আপনারা সবাই কামনা করুন যে তার স্বামীর আত্মার যেন সদ্গতি লাভ হয়। সবাই কামনা করছেন তো নাকি? হ্যাঁ। এখানে আমরা পাশে অনুকূল ঠাকুরের আশ্রম আছে। অনুকূল ঠাকুরের একটা কথা আমার খুব ভালো লাগে, যে বলছেন যে আমি যদি নিজের কাম মানে নিজের ভালোর জন্য কিছু চাই ভগবানের কাছে, যে আমার এটা হোক সেটা হোক, ভগবান সেটা নাও শুনতে পারেন। কিন্তু যদি অনেকে মানে আদার্স পাবলিক যদি চায়, মানে অনেকেই চায় যে হ্যাঁ এর ভালো হোক, উন্নত হোক, উন্নতি হোক, তাহলে কিন্তু ভগবান সেটা শুনেন। যে এর কোনো কেউ রোগে পড়েছে বা কিছু সমস্যা, অনেকেই যদি চায় ভগবানের কাছে প্রার্থনা করে যে হ্যাঁ এর ভালো হোক, তাহলে সেটা ভগবান পূর্ণ করেন। তো সুতরাং এটা দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মানে আমাদের হিন্দু যারা, হিন্দু ধর্মের যারা, তাদেরকে একজোট হওয়ার খুব প্রয়োজন আছে। একদম একজোট হতে হবে যে আমি ঠাকুরের সীতারাম বাবার, এ অনুকূল ঠাকুরের, এ অমুক তুসুক, মানে এটা যে বিভেদ ব্যাপারটা আছে সেটা না হওয়া উচিত, বাঞ্ছনীয়। হিন্দু ধর্মে সবাই একজোট হওয়া উচিত। তো সব মহাপুরুষেরই বিশেষ ভালো ভালো বাণী আছে, সেগুলো মানে অনুধাবন করা উচিত। তো সেই জন্য যেহেতু পাশাপাশি অনুকূল ঠাকুর মনে পড়ে গেল ঠাকুরের কৃপা, যে ইনার এরকম একটা কথা আছে যে সবাই যদি চায় তো তার সদ্গতি নিশ্চয়ই হবে। আর দেখুন একটা কথা আছে যে পত্নী, পত্নী কথাটা অর্থ কি? ধর্মপত্নী বলা হয় না আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয় ধর্মপত্নী, মুসলিমদের বলা হয় বিবি। তো আমাদের বিবি নয় কিন্তু ধর্মপত্নী, বিশেষ সম্মান দেওয়া হয়েছে শাস্ত্রে স্ত্রীদেরকে। তার মানে অর্থ হচ্ছে পত্নী কথাটা হচ্ছে যে যে স্বামীকে পতন থেকে উদ্ধার করে, মানে স্বামীর যাতে পতন না হয় সেটা যাতে দেখে, সেই হচ্ছে সার্থক পত্নী। তো এ বৌদি সেটা দেখেছে যে তার স্বামীকে ঠিক পথে আনা, যে এইবার নাম সংকীর্তন করা হচ্ছে, এত ভক্ত সমাগম হয়েছে, তাদের পদধূলি পড়ছে, এটা একটা বিরাট ব্যাপার। এবং এরকম একটা পুণ্য মাসে, যে মাসে কিনা যা কিছু করবেন তার 10,000 গুণ বেশি ফল পাবেন। ঠাকুরের ফটোর কাছে কেন, পায়ের কাছে কেন? হ্যাঁ,
একটু দূরে রাখো, তো দিলে না তো।
কে দিবে? বন্ধ হয়ে যাবে তো, আমি যখন চাইবা তখন দিব।
থাক, এটা থাকুক না, এটা থাকুক।
হাতে ধরে রাখো, পায়ের কাছে রাখো। তো যা করবেন তার 10,000 গুণ বেশি ফল পাবেন। সামনে আমাদের সম্ভবত সোমবার দিন, এ বৌদি আসতে কথা বলতে সব লোকে ডাকিল, বলো সব শুনতে এসো, অনেক করছো বাবা, এখানে এসে।
দাদাকে গিয়ে বলে দাও না যে একটু চুপ করো, নাহলে সবাই।
আচ্ছা, আচ্ছা, চুপ করো তো,
ওই ওই।
তুমি যাও নাই তো হবে।
চুপ করো তো, অনেক চিৎকার হচ্ছে।
সামনে আমাদের রমা একাদশী আছে, সম্ভবত সোমবার বোধহয়, সোমবার সম্ভবত।
ওই সোমবার।
তো সবাই অবশ্যই একাদশী পালন করবেন বা করছেন। বৌদি করেন তো নাকি সেক্রেটারি?
না, এটা উত্থান হবে।
এইটা করবো, এটা শুরু করবো, আমি করিনি কোনো।
এর পরেরটা উত্থান হবে।
ও উত্থান, এটা
এর পরেরটা উত্থান হবে
উত্থান হবে।
উত্থান, সেটার থেকেই করব।
কেন? এরকম কোনো নিয়ম তো নাই যে উত্থান থেকে করতে হবে।
বলে শুনি সুলতান পুজো।
যবে থেকে মানে যত তাড়াতাড়ি সম্ভব স্টার্ট করুন।
না না, এটা কোনো কথা নেই, উত্থানই।
শুনুন, ব্যাপারটা হচ্ছে যে মানে মানুষের তো কোনো ঠিক নাই না। আমার ঠাকুর বলতেন, ঠাকুর যখন ভাষণ দিতেন না, তখন বলতেন মানে নিজের চশমাটা খুলে রাখতেন টেবিলের উপরে দিয়ে বলতেন, দেখো যদি কেউ না সরায় তো চশমাটা কিন্তু কালকে এই এখন পর্যন্ত এইখানেই থাকবে, কিন্তু আমরা কজন 1 ঘন্টা পরে থাকবো তার কোনো গ্যারান্টি নাই।
হুম।
সেটা তো বহু দেখতেই পাচ্ছেন, প্রত্যক্ষ করতে পারছেন, শুনতে পাচ্ছেন। তো এই দাদারও ঘটনাটা সেরকম হয়েছে যে হঠাৎ করে শুনলাম নাই। তো এরকম মানে যে কালকে করবো পরেরটা করবো এরকম কেন, মানে যত তাড়াতাড়ি সম্ভব স্টার্ট করুন।
এটাই তো কার্তিক মাসে পালন করবো।
কেননা কার্তিক মাস, তারপরে মানে একাদশী ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত। ঠাকুর একাদশী করার জন্য, ঠাকুর কেন রামকৃষ্ণ পরমহংসদেব একাদশী করার জন্য বলতেন, সব মহাপুরুষরাই বলতেন একাদশী করার জন্য। তো মানে কিছু মানে ব্যাপারটা হচ্ছে আমরা বলি না ঠাকুর কৃপা করো কৃপা করো, কৃপা মানে কি? কৃপা মানে হচ্ছে করে পাও, তুমি কিছু করো তবে তুমি পাবে। এটা হচ্ছে ঠাকুরের কৃপা, মানে তুমি কিছু করো তো তুমি পাবে। শুধু শুধু আমি কিছু করবো না কিছুই না, শুধু বলবো ঠাকুর কৃপা করো, তাহলে কি হয়? তো এই মাসে তো বিশেষ অনেকবার বলা হচ্ছে যে বিশেষ ব্যাপার হচ্ছে যে মানে সূর্যোদয়ের আগে উঠা, ব্রহ্ম মুহূর্তে উঠা, স্নান করা। আর একটা দীপদানের বিরাট মাহাত্ম্য আছে, ভগবানকে দীপদানের এই মাসে বিরাট মাহাত্ম্য, মানে অত্যন্ত ভগবান প্রসন্ন হন দীপদান করলে। দীপদানের সিস্টেম হচ্ছে গিয়ে যে
বসিয়ে শুনতে হয়
চরণে চারবার, নাভিদেশে দুবার, মানে মুখে তিনবার, আর সর্বাঙ্গে সাতবার, টোটাল 16 বার।
পুরো শরীরে সাত।
খোলা থাক না, পাট খুলে আসো।
জানেন তো, যারা যারা জানেন খুব ভালো, করবেন অবশ্যই।
খুলে রাখো।
আরও যদি পারেন খুব ভালো, মানে ঘরের জন্য অত্যন্ত মঙ্গলজনক। আপনি একটু কর্পূর লাগিয়ে ঘি দিয়ে যদি আরতি করেন, তো সেই ঘরটা মানে পুরোপুরি সাত্ত্বিক পরমাণু, সেখানে কোনো মানে খারাপ জিনিস ঢুকতেই পারবে না। তো এটা করুন, ভোরবেলা উঠে ভগবানকে আরতি করা, মানে স্নান করে আরতি করা, গঙ্গা গঙ্গা বলে স্নান করতে বলা হয়েছে, তাহলে গঙ্গা স্নানের ফল পাওয়া গেল। আরতি করলেন, ভগবানের এই মাসে ভগবানের প্রসাদ পেলেন। ভগবান প্রসাদ কীভাবে, এমন কিছু বিরাট ব্যাপার নয়, তুলসী পাতা দিয়ে একটু নিবেদন করলেই হচ্ছে। আর মন্ত্র জানার দরকার নেই, ভগবান তুমি প্রসাদ নাও ভোগ নাও বললেই হবে। মানে প্রভু তো বলা হচ্ছে ভাবগ্রাহী জনার্দন, মানে ভগবান শুধু ভক্তের ভাবটাই গ্রহণ করেন, তার মনে কী আছে সেটাই গ্রহণ করেন। ভগবান অন্য কিছু দেখেন না যে সে কি জাতি, কী রকম করে রান্না করেছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, রান্নাতে কোনো স্বাদ কোনো গণ্ডগোল হয়েছে কিনা, কিছুই দেখেন না। ভগবান শুধু ভাবটা দেখেন।
একবার ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে আছেন, লীলা করছেন ভগবান। তো ভগবান যখন রাত্রে শয়ন করেন তখন হয়তো ভগবান পাশ ফিরছেন বা হাই তুলছেন বা কিছু মানে রাধা রাধা বলে উঠলেন, রাধা রাধা বলেন বা কোনো গোপিকাদের নাম বলেন, বিশেষভাবে রাধার নাম বলেন। তো এবারে ভগবানের তো দ্বারকাতে যখন ভগবান লীলা করেন তখন 16,108 রানী, তার মধ্যে 8 জন পাটরানী আর বাদ বাকি 16,100 রানী। তার 16,108 জনের সঙ্গেই তিনি থাকেন। ভগবানের এটা বিশেষ লীলা, মানে সাধারণের মাথায় ঢোকা মুশকিল।
একেবারে মুখস্থ।
ভগবান 16,100, একবার নারদ মুনি দেখতে এসেছিলেন কীভাবে ভগবান সংসার করছেন। তো দেখলেন যে ভগবান প্রত্যেকটা রানীর সঙ্গেই আছে, প্রত্যেকটা রুমেই আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভগবান বিভিন্ন রকম কাজ করছেন।
রুমে আছে, খানা আছে, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে,
তো ইনারা ভাবলেন যে আচ্ছা আমাদের কি নাই, মানে প্রত্যেকেই অত্যন্ত, মানে প্রত্যেকেই তো রাজকন্যা, প্রত্যেকেই মানে 16,108 প্রত্যেকেই রাজকন্যা, প্রত্যেকেই অত্যন্ত পরমা সুন্দরী।
জোগাড়
তো বলছেন আমাদের কি এমন নাই যে ভগবান তাও তৎসত্ত্বেও আমাদেরকে পেয়েও সবসময় হয় রাধারানীর নাম করছেন, না হয় গোপিকাদের নাম করছেন, ব্যাপারটা কি? তো ভগবান তো বুঝতে পারলেন, অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন যে এদের মনে একটা ইয়ে ঢুকেছে, সেটাকে তো নিরসন করতে হবে, নাহলে তো সংসারে অশান্তি লেগে যাবে। ভগবানও অশান্তি ভয় পান। তো তিনি কি করলেন, লীলা বসে, সবাই কাহিনীটা জানেন, তৎসত্ত্বেও মনে এলো বলা যে মাথা ব্যথার, ভগবান প্রচণ্ড মাথা ব্যথা হয়েছে, সেরকম একটা লীলা করে বসেন, অত্যন্ত মাথা ব্যথা, মাঝখানে কথা বলেন, অত্যন্ত মাথা ব্যথা।
শিলপীড়া শিলপীড়া।
তো ডাক্তার বৈদ্য সব ডাকা হয়েছে, কোনো রকম কোনো নিরসন হচ্ছে না, কেউ কিছু সারাতে পারছে না। তো সেই সময় নারদ মুনি এসছেন বীণা বাজাতে বাজাতে নারায়ণ নারায়ণ করতে করতে। তো দেখছেন প্রভু অসুস্থ শুয়ে আছে, কি ব্যাপার? না এই ব্যাপার। না প্রভু আপনিই বলুন, সব ডাক্তার কবিরাজ যখন হেরে গেল আপনিই বলুন কিভাবে আপনার রোগ সারবে। তো বলে যে ভক্তর পদরজ যদি পাওয়া যায় তাহলে আমার রোগ সারবে, ভক্তদের পদরজ মানে পায়ের ধুলো যদি পাওয়া যায় তাহলে রোগ সারবে। তো নারদজি ভাবলেন বাবারে ভক্তদের পদরজ কে পায়ের ধুলো দেবে ভগবানকে? তো প্রথমেই যাওয়া যাক, তাহলে রানীদের কাছে আগে যাওয়া যাক। তা রানীরা তো শুনে বাবারে সাংঘাতিক ব্যাপার, একে স্বামী তাই সাক্ষাৎ ভগবান, তো আমার পায়ের ধুলোটা ভগবান মাথায় বাঁধবে, কেউ দিবে? বলে না না, অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে, আমি দিব না বাবা। প্রত্যেকে বলছে আমি দিব না বাবা। তখন নারদজি চললেন ব্রহ্মলোকে, ব্রহ্মাজির কাছে যদি দেন, ভগবানের বড় ভক্ত। না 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 বাবারে, ভগবান আমার পায়ে ধুলো ভগবান মাথায় নেবে? না না আমি দিতে পারবো না। আর মানে ভোলানাথ তো সব জানেন ভগবান লীলা, বুঝতেই পারছেন এটা ভগবানের কোনো লীলা। বলে না না নারদ তুমি উনাকেই জিজ্ঞেস করে কোথায় গেলে পাওয়া যাবে।
তো নারদজি বললেন, প্রভু আমি তো টোটাল ব্রহ্মাণ্ড ঘুরে এলাম, কোথাও পাওয়া গেল না, আপনি বলুন কোথায় যেতে হবে, কোথায় গেলে পাওয়া যাবে? তো ভগবান বললেন তুমি বৃন্দাবনে যাও। তো নারদজি বৃন্দাবনে এলেন। বৃন্দাবনে যখন আসলেন তখন সবাই গোপিকারা বললেন যে আরে নারদজি এসছে এতদিন পরে, বলো প্রভু কেমন আছে, আমাদের লালা কেমন আছে? কেউ বলছে কানাইয়া, কেউ বলছে লালা, যে যেরকম সম্বোধন,
শোন না, শোন না, পাঠ চলছে, পাঠ চলছে এখন, আমি বাড়িতে গিয়ে করবো।
কেউ বলেন পেয়ারে, বহু রকম, এক একজন বহু রকম বলেন আর কি, মানে এক একজন এক এক রকম নামে ডাকেন ভগবানকে সেখানে বৃন্দাবনে।
হুম হুম হুম।
বলে কি খবর আমাদের প্রভুর, কি খবর? না প্রভুর অবস্থা খুব খারাপ। বলে কেন, কি হয়েছে? না প্রচণ্ড শরীর খারাপ, মাথা ব্যথা প্রচণ্ড, কেউ সারাতে পারছে না। তাহলে কি কি করলে ভালো হবে? না ভক্তদের, উনি বলেছেন যে ভক্তদের পদরজ যদি পাওয়া যায় সেটা তিনি মাথায় যদি বাঁধেন তাহলে ভালো হয়ে যাবে। বলে ও এইটা সামান্য ব্যাপার, তার জন্য তুমি ব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে বেড়াচ্ছ? বলে সামান্য ব্যাপার, কেউ মানে আমি এত জায়গায় ঘুরে এলাম কেউ দিতে রাজি হচ্ছে না। বলে তুমি এক কাজ করো, তোমার মানে সঙ্গে সঙ্গে তারা সেই ওড়না খুলে দিলেন, কতটা লাগবে, কত লরি লাগবে বলো। বলে না না আমার একটু হলেই চলবে। তো মানে গোপিকারা সঙ্গে সঙ্গে ভগবানের নাম করতে করতে নাচতে আরম্ভ করলেন। নাচতে নাচতে মানে সেই ইয়ের উপরে মানে পা দিচ্ছে না সেই ওড়নার উপরে, যাতে ধুলিটা জড়ো হয় আর কি।
পা মারছে।
তো নারদজি বলছেন তোমাদের ভয় নেই? বলে কিসের ভয়? না তোমাদের নরকের ভয় নেই? ভগবান সাক্ষাৎ তোমরা জানো তিনি এই পদধূলি তার মাথায় বাঁধবেন কাপড়ে করে, যা তো তোমাদের ভয় নেই যে এটা তোমাদের অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে? বলে অনন্তকাল কেন, আরও যদি কোনো কাল থাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় তা আমরা রাজি আছি, কিন্তু ভগবান তো ভালো হবে, তার শরীর তো ভালো হবে। তো এই হচ্ছে প্রেম। মানে এটা আমাদের সাধারণ প্রেমের মধ্যে নয়। আমাদের সাধারণ যে প্রেম সেটা হচ্ছে গিয়ে মানে দেনা পাওনার সম্পর্ক, গিভ অ্যান্ড টেক পলিসি, যে তুমি কিছু করবে তারপরে আমি কিছু করব, তুমি কিছু করবে না আমি কিছু করব না। এই ব্যাপারটা মানে সাংসারিক প্রেমটা একমাত্র মানে মানে সংসারের মধ্যে মায়ের সন্তানের প্রতি যে প্রেম সেটা কিছুটা দৈব, মানে মা সর্বস্ব মানে সন্তানের জন্য সর্বস্ব দিয়েও সন্তানের জন্য করতে প্রস্তুত একমাত্র। বাদ বাকি প্রেম বেশিরভাগ, আমি সবার কথা বলছি না, অপরাধ ক্ষমা করবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মানে কিছুটা স্বার্থ জড়িত আছে। তো ভগবান।